হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আমি আজকেও আবার একটা নাড়ুগোপালের সুন্দর লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুব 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 ভালো লাগবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখুন প্রত্যেক দিন নাড়ুগোপালের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এই অপূর্ব লীলাটি ঘটেছে গুজরাটের নিবাসী বাবুলাল বাবুর জীবনে। তবে বাবুলাল বাবু এখন আর জীবিত নেই, বেশ কয়েক বছর আগে তার মৃত্যু হয়েছে। তবে তার জীবনে ঘটে যাওয়া এই অপূর্ব লীলাটি আপনাদের সবাইকে অবাক করে দেবে। বাবুলাল বাবু, যিনি গুজরাটের একজন বিখ্যাত হীরা ব্যবসায়ী ছিলেন। বাবুলাল বাবুর হাতের কাজ এতটাই সুন্দর ছিল যে দূর দূর থেকে মানুষ তার কাছে হীরার গহনা কিনতে আসতেন। তিনি অল্প সময়ের মধ্যে নিজের কাজে এতটাই উন্নতি করেছিলেন যে তার নাম দেশ বিদেশেও প্রচার হয়ে গিয়েছিল। এরকমই একদিন বাবুলাল বাবুর দোকানে বসেছিলেন এবং তার বন্ধু এবং বন্ধুর স্ত্রী তার সঙ্গে দেখা করতে আসেন। বাবুলাল বাবু নিজের বন্ধু ও তার স্ত্রীকে দেখে খুশি হয়ে যান এবং তাদেরকে স্বাগতম জানিয়ে বসতে দেন। বাবুলাল বাবুর বন্ধু এবং তার স্ত্রী যখন দোকানে প্রবেশ করেন তখন দেখেন তার বন্ধুর স্ত্রীর কোলে এক অপূর্ব সুন্দর গোপাল তার কোল আলো করে বসে আছে। নাড়ুগোপালটি অনেক বড় ছিল, দেখে মনে হচ্ছিল কোনো একটা ছোট্ট শিশু সেজেগুজে তার মায়ের কোলে বসে আছে। নাড়ুগোপাল সকলকে নিজের দিকে আকর্ষিত করছিল। নাড়ুগোপালকে দেখে বাবুলাল বাবুর এতটাই ভালো লাগছিল, তার মনে হচ্ছিল নাড়ুগোপাল যেন এক্ষুনি মুখ ফুটে কথা বলবে। নাড়ুগোপালের এই অপরূপ রূপ দেখে তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। তাই তিনি তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন, তোমাদের বাড়িতে তো আগে থেকেই নাড়ুগোপাল ছিল, তাহলে আবার গোপাল নেওয়ার কারণ কি? তারপরে তার বন্ধু তাকে যে ঘটনা বলল সেই ঘটনা শুনে তিনি একদমই অবাক হয়ে গিয়েছিলেন। বাবুলাল বাবুর বন্ধু তাকে বলেছিলেন, আমরা বৃন্দাবন থেকে আসছি, তোমার জন্য আমাদের একটু মন খারাপ করছিল, তাই ভাবলাম একটু দেখা করে যাই। আর গোপালের কথা বলছো, বৃন্দাবনে মন্দিরের পাশে যে ধর্মশালা আছে আমরা সেখানেই ছিলাম এবং ধর্মশালার সামনাসামনি একটা দোকান ছিল, সেই দোকানেই এই গোপাল ছিল। আমরা তিন দিন ধরে গোপালকে দেখছি আর গোপালও আমাদের দেখছে। আমাদের মনে হলো সে যেন আমাদের বলছে, আমাকে এখান থেকে নিয়ে চলো, কিন্তু আমরা বারবার এনার কথা অমান্য করেছি।
যতবারই আমরা ধর্মশালা থেকে বেরোচ্ছি ততবারই আমাদের গোপালের দিকে চোখ পড়ছে এবং নাড়ুগোপাল বলছে, কি গো, আমায় তোমাদের সঙ্গে নিয়ে চলো। আজ তিন দিন থেকে তার কথা আমরা অমান্য করছিলাম। এমনকি কালকে যখন আমরা বাড়ি ফিরে আসব তখন নিজেদের লাগেজগুলো তৈরি করে বাড়ি ফিরে আসছিলাম, তখনও নাড়ুগোপালের দিকে আমাদের নজর যায় এবং নাড়ুগোপাল রাগ করে যেন আমাদের বলছিল, আমি যদি না চাই তাহলে তোমরা বৃন্দাবন থেকে বাড়ি ফিরে যেতে পারবে না, তাই তোমরা আমাকে সঙ্গে নিয়ে চলো। কিন্তু আমরা তখনও তার কথা অমান্য করি আর ট্রেন ধরার জন্য বাসে উঠে পড়ি। কিন্তু ভাগ্যক্রমে আমরা সেই ট্রেনটি আর ধরতে পারিনি, কারণ সেই ট্রেনটা আগেই বেরিয়ে গিয়েছিল। স্টেশনে এসে আমরা হতাশ হয়ে পড়ি এবং মনে মনে ভাবতে লাগি, তাহলে কি আজকে আমাদের আর যাওয়া হবে না? আমাদের কি তাহলে আবার কালকে টিকিট কাটতে হবে? এই ভেবেই আমরা আবার ধর্মশালায় ফিরে আসি। ধর্মশালাতে ফিরে আসার সময় আমরা আবার নাড়ুগোপালকে দেখতে পাই এবং তার দিকে তাকিয়ে আমরা অনুভব করতে পারি তিনি এই কাণ্ডটা ঘটিয়েছেন। তাই আমরা ঠিক করি, যা হয়েছে হয়েছে, নাড়ুগোপাল যখন চাইছেন সে আমাদের সঙ্গে যেতে, তখন আমরাই বা তাকে এখানে কেন রেখে যাব। তাই বাড়ি ফিরেতে আসার সময় আমরা নাড়ুগোপালকে নিজেদের সঙ্গে করে নিয়ে আসি। নাড়ুগোপালের এইরকম লীলা শুনে বাবুলাল বাবু খুব খুশি হয়ে যান এবং হাসতে লাগেন। তিনি তার বন্ধুকে বলেন, হ্যাঁ, আমাদের নাড়ুগোপাল তো এরকমই দুষ্টু, তার যখন যাকে পছন্দ হয় তিনি তার ভক্তকে নিজেই খুঁজে নেন আর ঠিক তার ভক্তদের দ্বারা নিজের সেবাও নিয়ে নেয়। দুই বন্ধুর মধ্যে কথা চলছিল, ঠিক তখনই বাবুলাল বাবুর দোকানে তার কর্মচারী চলে আসে তাকে হীরের গয়নাগুলো দেবার জন্য। সমস্ত গয়নাগুলোর মধ্যে বাবুলাল বাবু সবথেকে বড় বক্সটি খোলেন এবং তার মধ্য থেকে একটা হীরার মালা বের করেন। সেই মালাটি নিজের বন্ধুকে দেখিয়ে বলেন, এই দেখো মিত্র, এই মালাটি আমি দ্বারকাধীশের জন্য বানিয়েছি। যখন আমি দ্বারকাধীশকে দর্শন করতে যাব তখন আমি এই মালাটি ওনাকে উপহার দিয়ে আসব। এই বলেই তিনি সেই মালাটি নাড়ুগোপালের গলায় পরিয়ে দেন আর বলেন, দেখো নাড়ুগোপালের গলায় মালাটি কত সুন্দর লাগছে, মনে হচ্ছে নাড়ুগোপালের গলায় মালাটি পরে মালার শোভা আরও দ্বিগুণ হয়ে গেছে। তাহলে এই মালাটি আমার দ্বারকাধীশ পরলে কত সুন্দর লাগবে। এই সব কথা চলছিল, হঠাৎ তখনই বাবুলাল বাবুর দোকানের লাইট চলে যায় এবং কারেন্টের মিটার থেকে আগুনের ফোয়ারা বেরোতে লাগে। যে বিষয়টা দেখে তারা সকলেই খুব ভয় পেয়ে যায় এবং তারা দোকান থেকে রাস্তায় বেরিয়ে আসে।
যেহেতু সন্ধ্যা ছাড়িয়ে একটু রাত্রি রাত্রি হয়ে গেছিল, তাই বাবুলাল বাবু তার বন্ধুকে বিদায় দেয় এবং লাইট ঠিক করার জন্য মিস্ত্রিকেও ডেকে পাঠায়। আর তিনি যে গোপালের গলায় হীরের মালাটা পরিয়েছিলেন সেই বিষয়টা তিনি একদম ভুলে যান। বাবুলাল বাবু এবং তার স্ত্রী নিজেদের জিনিসপত্র নিয়ে একটা ট্যাক্সিতে বসে যান এবং বাড়ির দিকে রওনা দেন। কিন্তু তাদের জীবনেও বিপত্তির শেষ ছিল না। তারা ট্যাক্সি নিয়ে যখন গ্রামের ভিতরে ঢুকতে যাবে তখন দেখে গ্রামের ভিতরে রাস্তার কাজ চলছে, যার কারণে গ্রামের ভিতর ট্যাক্সি নিয়ে ঢোকা যাবে না। তাই তাদেরকে মেন রোডেই নেমে যেতে হয়। বাবুলাল বাবুর বন্ধু এবং তার স্ত্রী সমস্ত জিনিসপত্র নিয়ে মেন রোডে নেমে যান, কিন্তু নাড়ুগোপাল গাড়ির সামনের সিটে ঝুড়ির মধ্যে বসেছিলেন, তাই সেই ঝুড়িটি নেওয়ার কথা মনেই থাকে না। তারা নিজেদের সমস্ত জিনিসপত্র নিয়ে নিজেদের বাড়ির দিকে রওনা দেন। এদিকে ট্যাক্সি ড্রাইভার হীরা গোপালকে লক্ষ্য না করায় নিজের গাড়িটা নিয়ে এগিয়ে যান, কিন্তু গাড়িটা কিছু দূর এগিয়ে যেতেই তিনি লক্ষ্য করেন যে সামনের সিটে ঝুড়িতে গোপাল রাখা রয়েছে, আর পিছনে বসে থাকা দম্পতি সেই ঝুড়িটা নিয়ে যেতে ভুলে গেছে। তাই হীরা নিজের গাড়িটা ঘুরিয়ে নিয়ে সেই দম্পতিকে যেখানে নামিয়ে দিয়েছিল সেখানে আবার ঘুরে আসে। কিন্তু ততক্ষণে বাবুলাল বাবুর বন্ধু এবং তার স্ত্রী বাড়ি হয়তো পৌঁছে গিয়েছে। তাই ট্যাক্সি ড্রাইভার হীরা তাদেরকে আর কোথাও খুঁজে পায় না। তাই সেখানে দাঁড়িয়ে থাকা অনেক লোককেই হীরা জিজ্ঞাসা করেছিল, কিন্তু যেহেতু সেই দম্পতিকে মেইন রোডে নামিয়ে দিয়েছিল তাই তাদের কথা আর কেউ বলতে পারে না। তাই বাধ্য হয়ে হীরা সেই ঝুড়িটি নিজের বাড়ি পুনাতে চলে যায়। বাড়ি পৌঁছে হীরা সেই ঝুড়িটি নিজের স্ত্রীকে দিয়ে দেয় এবং গাড়িতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা নিজের স্ত্রীকে বলে। হীরার কথা শুনে সুনিতা সেই ঝুড়িটিকে যখন খোলে তখন তার আনন্দের সীমাই থাকে না। সে নাড়ুগোপালকে দেখে আনন্দে ধেই ধেই করে নাচতে লাগে আর বলতে লাগে, এতদিন পর এলি, এতদিন পর এলি, কবে থেকে আমি তোর জন্য অপেক্ষায় আছি কানুয়া, তুই এতদিন পর এলি। সুনিতার এসব কথা হীরা একদমই বুঝতে পারছিল না। তাই সে সুনিতাকে বলল, তুমি কি বলছো এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সুনিতা হীরাকে বলল, আমাদের বিয়ে সাত বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। তাই আমি সব সময় নাড়ুগোপাল নাড়ুগোপাল করতাম, আর তুই আমার কোলে সন্তান রূপে আয়। আর আজকে আমার নাড়ুগোপাল সেই ইচ্ছে পূরণ করেছে। আমার কানুয়া আমার একমাত্র সন্তান, ওকে আমি নিজের হৃদয় দিয়ে আগলে রাখব। এই বলে সে কানুয়াকে কোলে নিয়ে বক বক করতে করতে মন্দিরের দিকে চলে গেল এবং বলতে লাগে, এতদিন ধরে অপেক্ষা করালি, আমি কবে থেকে তোর জন্য বসে আছি রে কানুয়া, তাও শেষ অবধি যে তোর মায়া হয়েছে এবং তুই মায়ের কোলে চলে এসেছিস, এটাই আমার কাছে অনেক বড়। এই বলেই সে কানুয়াকে একটি ছোট্ট সিংহাসনের উপর বসিয়ে দেয় মনে হচ্ছিল তাদের বাড়িতে আগে থেকেই সব কিছু কানুয়ার জন্য তৈরি করা ছিল। কানুয়াকে মন্দিরে প্রতিষ্ঠা করে তার মা তার জন্য দুধ গরম করতে এবং খাবার বানাতে চলে যায়। রাতে কানুয়াকে খাবার খাইয়ে দুধ খাইয়ে তাকে শয়নে দেয়। আর এভাবে কানুয়ার সঙ্গে তাদের প্রত্যেকটা দিন সুন্দরভাবে কাটতে লাগে। অপরদিকে বাবুলাল বাবুর দোকানের লাইট ঠিক হওয়ার পরে তার মনে পড়ে যে দ্বারকাধীশের জন্য বানানো মালাটি তার বন্ধুর নাড়ুগোপালের গলাতেই থেকে গেছে। তাই সে সঙ্গে সঙ্গে নিজের বন্ধুকে ফোন করে এবং তার বন্ধু তাকে জানায়, আর বলো না বন্ধু, নাড়ুগোপাল এত চঞ্চল, আমরা বাড়িতে আসার আগেই সেই গোপাল সমেত হীরের মালাটি চুরি হয়ে গেছে, আর এটা নিয়ে আমরা খুব চিন্তায় আছি। এই কথা শোনার পর বাবুলাল বাবুর মনে হয় হয়তো হীরার গয়না দেখে নাড়ুগোপালকে কেউ চুরি করে নিয়েছে। তাই তার আর কিছু করার ছিল না। যদি আমরা পুলিশকে খবর দিই তাহলে তারাই বা কী করে কি করবে, কারণ গাড়ির নাম্বার কারোই জানা ছিল না। আর তাই তিনি তার মালার আশা ছেড়ে দেন। কিন্তু কিছুদিন পরেই বাবুলাল বাবুর জীবনে ঘটে আর এক অদ্ভুত ঘটনা। হীরার লেনদেনের জন্য তাকে পুনা আসতে হয় এবং তিনিও গুজরাট থেকে পুনার জন্য রওনা দেন। পুনা স্টেশনে নেমে তিনি ট্যাক্সি খুঁজতে লাগেন আর ভাগ্যক্রমে তিনি হীরার ট্যাক্সিতেই উঠে বসেন। ট্যাক্সিতে উঠে বসতেই তিনি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কারণ সেদিন অবিরাম বৃষ্টিপাত হচ্ছিল আর পুনার শহরের রাস্তাগুলো সব বৃষ্টির জলে ডুবে গিয়েছিল। তিনি মনে মনে ভাবতেছিলেন কিভাবে আমি হোটেলে পৌঁছাবো। আর যেখানে তাদের হীরের লেনদেনের ব্যাপারে কথা হবে ভেবেছিল সেখানেও কোনো লোকজন নেই। তাই বাবুলাল বাবু আরও চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ এই বৃষ্টির মধ্যে তিনি কিভাবে হোটেলে পৌঁছাবেন এই নিয়ে তার মাথায় অজস্র চিন্তা ঘুরতে লাগে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায়, কিন্তু বৃষ্টি থামার কোনো লক্ষণই আর দেখতে পাচ্ছিলেন না। এদিকে তারা বৃষ্টির কারণে হোটেলেও যেতে পারছিলেন না। এদিকে হীরা ট্যাক্সি ড্রাইভার বাবুলাল বাবুকে বললেন, মহাশয়, আপনি যদি কিছু মনে না করেন তাহলে এই বৃষ্টির ভিতরে আপনি আমার বাড়িতে যেতে পারেন, আমাদের বাড়ি এই পাশেই। কিন্তু বাবুলাল বাবু ট্যাক্সি ড্রাইভার হীরাকে একদমই বিশ্বাস করতে পারছিলেন না, কারণ তার কাছে ব্যাগ ভর্তি হীরার গহনা ছিল, যার কারণে তার মনের মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছিল। যদি এই ট্যাক্সি ড্রাইভার জেনে যায় যে তার কাছে হীরা আছে আর এই সমস্ত হীরা যদি লুটপাট করে নেয় তাহলে কি হবে। তাই তিনি হীরাকে বললেন, না না, আমি তোমার বাড়ি যাব না, তুমি আমাকে হোটেলে ছেড়ে দাও। কিন্তু হীরা বাবুলাল বাবুকে বললেন, আপনাকে হোটেল অবধি নিয়ে যাওয়া অসম্ভব, কারণ পুরো শহরে জল ভর্তি হয়ে গেছে, হোটেল পর্যন্ত কোনো গাড়িই পৌঁছাতে পারবে না। তাই যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আপনি নিশ্চিন্তে আমাদের বাড়িতে আমার সঙ্গে যেতে পারেন।
বাবুলাল বাবুর কাছে আর কোনো উপায়ও ছিল না, তাই তিনি বাধ্য হয়ে হীরার সঙ্গে হীরাদের বাড়িতেই চলে গেলেন। হীরার বাড়িতে প্রবেশ করতেই বাবুলাল বাবু দেখলেন হীরার বাড়িটা খুব ছোট এবং অপূর্ব সুন্দরভাবে তার বাড়িটা সাজানো হয়েছে এবং বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তার নাকে একটা সুন্দর গন্ধ এসে লাগলো, যে অপূর্ব সুন্দর সুগন্ধ তাকে মোহিত করে তুলেছিল। ছোট্ট বাড়িকে যে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়, হীরার বাড়িতে না এলে বাবুলাল বাবু বুঝতেই পারতেন না। তাই তিনি আর থাকতে না পেরে হীরাকে বলে দিলেন, তোমার বাড়িটা অপূর্ব সুন্দর, তোমরা এই বাড়িতে কতজন থাকো? বাবুলাল বাবুর কথা শুনে হীরার স্ত্রী সুনিতা উত্তর দিলেন যে, আমরা এই বাড়িতে তিনজন থাকি, আমি, আমার বর আর আমার ছেলে কানুয়া। তখন বাবুলাল বাবু সুনিতাকে জিজ্ঞাসা করলেন, কিন্তু আমি তো এখানে আপনাদের সঙ্গে অনেক সময় আছি, কিন্তু এই বৃষ্টির মধ্যে আপনাদের ছেলে কানুয়া কোথায়? কই তাকে তো দেখতে পাচ্ছি না। তখন হীরার স্ত্রী বাবুলাল বাবুকে বললেন, আপনি আমার সঙ্গে আসুন, আমার ছেলেকে দেখতে হলে আমার সঙ্গে আপনাকে আসতে হবে। এই বলে সুনিতা দেবী বাবুলাল বাবুকে ঘরের ভিতরে নিজেদের মন্দিরে নিয়ে গেলেন এবং সেখানে নিজেদের নাড়ুগোপালকে দেখিয়ে বললেন, এই যে, এই যে আমার কানুয়া। গোপালকে দেখা মাত্রই বাবুলাল বাবুর সমস্ত ঘটনা মনে পড়ে গেল এবং নাড়ুগোপালের এই অপূর্ব রূপ তিনি কখনোই ভুলতে পারেন না। তাই তিনি নাড়ুগোপালকে একবার দেখেই চিনতে পেরে গেলেন, এই হচ্ছে সেই নাড়ুগোপাল যে নাড়ুগোপালকে তার বন্ধু বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল। এবং এরপর তিনি আর একটা অদ্ভুত বিষয় দেখলেন, নাড়ুগোপালের গলায় পরিয়ে দেওয়া সেই হীরের মালাটা এখনও আছে। বাবুলাল বাবুর মনে পড়ে গেল তার বন্ধু তাকে বলেছে নাড়ুগোপাল চুরি হয়ে গেছে, কিন্তু হীরাকে দেখে একটুও চোর মনে হয় না। আর যদি সে চোর হতো তাহলে নাড়ুগোপালের গলায় পরিয়ে দেওয়া এই মালা সে কবেই বিক্রি করে দিত, কিন্তু তা সে করেনি। বাবুলাল বাবু নিজের আগ্রহ আর ধরে রাখতে পারলেন না। সে হীরালালকে জিজ্ঞাসা করল, এই নাড়ুগোপাল তোমরা কোথা থেকে নিয়ে এসেছো? নাড়ুগোপাল কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। হীরা এবং তার স্ত্রী সুনিতা দুজনেই খুব সরল মনের ছিল, তাই তারা বাবুলাল বাবুকে সমস্ত ঘটনাটা খুলে বললেন। সমস্ত ঘটনা শোনার পরে বাবুলাল বাবু সুনিতা দেবীকে বললেন, আচ্ছা, নাড়ুগোপালের গলায় যে মালাটি আছে তার মূল্য কি আপনারা জানেন? সুনিতা দেবী হাসি মুখে বলেছিলেন, আমার কানুয়ার থেকে মূল্যবান কিছু হতেই পারে না, তাই তার অঙ্গে কি আছে তার মূল্য জেনে আমি কি করব। তখন বাবুলাল বাবু তাদের বলেছিলেন, না, তবুও আপনারা একবার জানতেই পারেন।
এর মূল্য কত? এখনকার দিনে এই মালাটির দাম পঞ্চাশ হাজার টাকা। তখনকার দিনে পঞ্চাশ হাজার টাকা মানে অনেক বড় ব্যাপার ছিল। এখনকার দিনের হীরার সঙ্গে তখনকার দিনের হীরার একটু তুলনা করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন তখনকার দিনের পঞ্চাশ হাজার টাকার মূল্য কত। বাবুলাল বাবুর মুখে এত টাকার কথা শুনেও সুনিতা দেবী একটুও চমকাননি। তখন তিনি হাসি মুখে বলেছিলেন, আমার কানুয়া তো অমূল্য এবং তার অঙ্গে যখন কোনো জিনিস উঠেছে তাহলে সেটাও নিশ্চয়ই তার কৃপাতে অমূল্যই হবে। সুনিতা দেবীর এই কথা শুনে বাবুলাল বাবু তাকে আর কিছুই বলেননি। সেদিন রাত্রে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যান। পরের দিন সকালে তারা দেখে বৃষ্টি কমে গিয়েছে। তাই বাবুলাল বাবু বাড়ি রওনা দেওয়ার জন্য তৈরি হন। হীরা বাবুলাল বাবুকে নিয়ে যখন স্টেশনে আসতে যাবে তখনই সুনিতা বলে উঠল, দেখো না দেখো না, গোপালের মালাটা যেন কি করে ছিঁড়ে গিয়েছে, দেখো না। কাল অবধি তো সব কিছুই ঠিক ছিল, কিন্তু আজ কি করে যে কানুয়ার মালাটা ছিঁড়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। সুনিতার মুখে এই কথা শুনতেই হীরা এবং বাবুলাল বাবু দুজনেই মন্দিরের দিকে ছুটে গেলেন এবং বাবুলাল বাবু মালাটি হাতে নিয়ে দেখলেন মালাটি নিজে নিজে খুলে যায়নি, এটা টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে। কিন্তু কে বা কিভাবে এই মালাটা টেনে ছিঁড়ে দিয়েছে সেটা তিনি তখন বুঝে উঠতে পারলেন না। একবার তিনি মনে মনে ভাবলেন, আমি হীরাকে বলি যে মালাটা আমি ঠিক করে দেব, এমনিতেও এই মালাটি আমি দ্বারকাধীশের জন্যই বানিয়েছিলাম, তা না হয় নাড়ুগোপাল পড়ছে, ব্যাপার তো সেই একই হলো। কিন্তু আমি যদি আবার একথা বলি তাহলে হীরা ও সুনিতা মনে মনে হয়তো একথা ভাববে যে আমার নজর সেই মালার উপর পড়েছে, তাই আমার কিছু না বলাই ভালো। এই ভেবে তিনি চুপচাপ থেকে গেলেন, আর কিছুই বললেন না। তখনই হীরা তার স্ত্রীকে বলল, তুমি চিন্তা করো না, আমি এটা ঠিক করে দেব। স্ত্রীকে এই কথা বলেই হীরা বাবুলাল বাবুকে নিয়ে স্টেশনের দিকে রওনা দিল। স্টেশনে এসে বাবুলাল বাবু যখন ট্যাক্সি থেকে নেমে পড়লেন তখন তিনি তার মূল্যবান ব্যাগটা গাড়িতেই ভুলে গেলেন। আর নিজের জিনিসপত্র নিয়ে যেই তিনি হাঁটতে লেগেছেন তখন হীরা পিছন থেকে বাবুলাল বাবুকে আবার ডাকলেন আর বাবুলাল বাবুকে বললেন, বাবুমশাই, আপনার একটা ব্যাগ আমার গাড়িতেই থেকে গেছে। বাবুলাল বাবু দেখলেন তার হীরা ভর্তি ব্যাগটাই গাড়ির মধ্যে থেকে গেছে। সেই ব্যাগটা তিনি নিজের কাঁধে তুলে নিলেন এবং যেতে লাগলেন। ততক্ষণে হীরাও সেখান থেকে চলে গিয়েছিল। কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই বাবুলাল বাবুর মনে হলো, আমার হীরার ব্যাগটা এত ভারী লাগছে কেন? এখানে তো শুধুমাত্র কিছু হীরার গয়নাই আছে, তাহলে ব্যাগটা এত ভারী হলো কি করে? এই ভেবে তিনি যখনই ব্যাগটা খুললেন অমনি তিনি যা দেখলেন তা দেখে তার পায়ের তলার মাটিই সরে গেল। তিনি দেখলেন পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল ব্যাগের মধ্যে রাখা রয়েছে।
আর পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা দেখা মাত্রই তিনি সমস্ত কিছু বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন এটা তারই কর্মফল। তিনি যখন ভগবানকে নিষ্পাপ মনে মালাটা দিয়ে দিয়েছিলেন, ততদিন সেই মালাটিকে ভগবান ধারণ করেছিলেন। কিন্তু আমি যেই না তাদের এই মালার মূল্য বলে দিলাম, অমনি সকালবেলা সেই মালাটি সেরা অবস্থায় পাওয়া গেল। আর আজকে সেই মালার মূল্য দিতে ভগবান আমাকে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দিয়ে দিলেন। এই বলেই তার চোখে জলের ধারা বইতে লাগলো। আর সে বারবার নাড়ুগোপালের কাছে দুহাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। তাই তিনি নিজের ট্রেন ধরে বাড়ি ফিরে এলেন। আর এইভাবে নাড়ুগোপাল বাবুলাল বাবুর অহংকারকে চূর্ণ করেছিলেন। এবার আপনারাই বলুন তো, নাড়ুগোপালের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে সুন্দর এই লীলা কথাটি জানতে পারে। আর আপনার সঙ্গেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনাদের লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ভগবানের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।